এসআইআর সহ বেশ কয়েকটি ইস্যু নিয়ে সোমবার সন্ধ্যায় একটি সাংবাদিক বৈঠক করলেন কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী।
দেখুন, এসআইআর নির্বাচন কমিশন করবে, এটার মধ্যে কোনো অবাক হওয়ার কিছু নেই, কারণ এর প্রক্রিয়া তারা বিহারে শুরু করেছে এবং দেশ জুড়ে তারা করবে। আমাদের আপত্তিটা আমরা স্পষ্ট করে জানিয়েছি পার্লামেন্টের মধ্যে, রাহুল গান্ধীর নেতৃত্বে পার্লামেন্টের বাইরে, রাহুল গান্ধীর নেতৃত্বে পদযাত্রা করে, যে কোনো বৈধ ভোটারকে তার ভোটের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না, যাবে না তো যাবে না। তার জন্য কংগ্রেসকে যতদূর আন্দোলন করতে হয় করবে, যতদূর যেতে হয় যাবে, যতদূর প্রতিবাদ করতে করবে এবং মানুষকে সহযোগিতা করতে যতদূর যেতে হয় আমরা ততটাই করব। বাংলায় বৈধ ভোটার হিসাবে তার অধিকারকে কেড়ে নিতে গেলে কংগ্রেস রাস্তা থেকে আরম্ভ করে কোর্ট পর্যন্ত সর্বত্র আমরা আন্দোলন করব, লড়াই করব। মুসলমান এদেশের নাগরিক, একই কথা, মুসলমান এদেশের নাগরিক, এখানে তাদের বসবাস, এখানে তারা জন্মেছে, এ দেশটা তাদের, এদেশের মালিক মহারাজ সাধু সন্ত মৌলবীরা নয়, এদেশের মানুষ এদেশের মালিক। এমন করছে না মুসলমানদের দয়া দেখাতে লেগেছে সব। মহারাজদেরকে বলে হিন্দুদেরকে দয়া দেখান, কাজে কাজে লাগে। মুসলমানদের ভোটার লিস্টে নাম তোলার জন্য আপনাদের চিন্তা করতে হবে না। একটা মুসলমানের ভোটার লিস্টের নাম বাদ যাবে না যদি তারা বৈধ ভোটার হয়, তেমনি একটা হিন্দুরও ভোটার লিস্টের নাম বাদ যাবে না যদি তারা বৈধ হয়। সেখানে বিশেষ ব্যবস্থা নিতে হবে নির্বাচন কমিশনকে, তার জন্য তো আমরা আছি। যদি বিশেষ ব্যবস্থা না নেয়, কেউ যদি বাদ যায়, কেউ যদি বঞ্চিত হয়, কে কি করলো না করলো তার ব্যাপার। মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সদর দপ্তরে আপনারা যোগাযোগ করবেন। আমরা যেভাবেই হোক আপনাদের অধিকার থেকে আপনাদেরকে বঞ্চিত হতে দেব না, এটা আমাদের প্রতিশ্রুতি, আমাদের প্রতিজ্ঞা। কারণ কংগ্রেস দল সংবিধান রক্ষার লড়াই করে, গণতন্ত্রের রক্ষার লড়াই করে, আর ভোটার অধিকারকে সুনিশ্চিত করার লড়াই করে। বারবার রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস তা দেশ জুড়ে বলবার চেষ্টা করেছে, বলছে এবং বলবে। একটা মানুষেরও, একজন ভোটারেরও অধিকার কেউ কেড়ে নিতে পারবে না, সে নির্বাচন কমিশন কেন, যে কোনো কমিশন আসুক না কেন। পাইপ দিয়ে দিদি আর কি করবে? দিদি এখন নিজে ইঞ্জিনিয়ার হয়ে গেছে, তো কি করবো আমরা? দিদি এখন লিওনার্দো দা ভিঞ্চি হয়ে গেছে, সবই জানে, দর্শন জানে, ইতিহাস জানে, কবিতা জানে, নাটক জানে, ইঞ্জিনিয়ারিং জানে, দিদি সব জানে। তাই হিউম পাইপ দিয়ে সব ব্যবস্থা করে নিল।
ইঞ্জিনিয়ার কি কেউ বলছে? আরে বাংলায় সব ব্রিজ ভেঙে পড়বে কোন তার গ্যারান্টি নাই। মুর্শিদাবাদে তো ব্রিজগুলোর হাল বেহাল হয়ে গেছে, কোনটা কবে ভাঙবে তার ঠিক নাই। রাস্তা সংস্কার হয় না, রাস্তা তৈরি হয় না, রাস্তা যা তৈরি হয় সেগুলো বিলো কোয়ালিটির রাস্তা, ওজন নেওয়ার ক্ষমতা নাই, ভেঙে চুরমার হয়ে যাচ্ছে গোটা বাংলা আজকে। যে রাস্তায় চল্লিশ টন গাড়ি যাওয়ার কথা সেখানে একশো টন যাচ্ছে, খালি ঘুষ দিয়ে ব্যাস। দিদি এখন পাইপ লাগিয়ে কি করবে জানি না।